প্রথমত আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি যে আল্লাহ তাআলা এই বিজয়গুলো আমাদেরকে দান করেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে সেটি হচ্ছে, আপনারা সকলে জানেন যে ডাকসু ইলেকশন বা বিভিন্ন ইলেকশনে বিশ্ববিদ্যালয়ের ইলেকশনগুলোতে শিবিরের জয় জয়কার অবস্থা। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চাকসু সেই ইলেকশনেও শিবিরেরই সকল প্রার্থী বা দু একজন অন্য অন্য প্রার্থী জিতেছে, কিন্তু শিবিরের সকল প্রার্থী জিতেছে। আসলে এটা থেকে একটা ভালো সাইন পাওয়া যাচ্ছে যে জামাতের সামনে ফলাফল ভালো এবং এমনকি জাতীয় নির্বাচনে হয়তোবা তারা ক্ষমতায় যেতে পারে, সেটাই হয়তো বোঝা যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় ছাত্র শিবিরের যে নেতা আছে জাহিদুল ইসলাম, তিনি কিছু কথা বলেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
প্রথমত আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি যে আল্লাহ তাআলা এই বিজয়গুলো আমাদেরকে দান করেছে। আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য দিয়ে, বাট আল্লাহর সাহায্য এবং আল্লাহর পক্ষ থেকে মূলত আল্লাহর দয়ার মাধ্যমে এই বিজয় অর্জন হয়েছে। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে শিক্ষার্থী, ভোটার এবং অন্য যারা প্রার্থী ছিল এবং নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা যারা ছিলেন, আমরা সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে মূলত এই নির্বাচনটি সফল হয়েছে, সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর আমি যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আমাদের বিপিজিএস সহ এবং ছাত্রদলের পক্ষ প্যানেল থেকে যিনি এজিএস হয়েছেন তিনি সহ টোটাল প্যানেল এবং হল সংসদে যারাই বিজয়ী হয়েছে সবার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা বিজয়ী হতে পারেননি, আমাদের একটি থিম ছিল যেটা আমরা ডাকসু থেকে বলে আসছি যে যারাই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, জুলাই যোদ্ধা ছিল, তারা যেখানেই থাকুক না কেন তাদের মধ্য থেকে যে জিতবে আসলে সবাই জিতে যাবে। তো সেই সূত্র ধরে বলতে চাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজকে যে বিজয়, এটি শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির বিজয় নয়, এটি সবার বিজয় এবং সকল জুলাই যোদ্ধাদের বিজয়, জুলাই শহীদদের বিজয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিজয় হিসেবে আমি এটিকে বলবো। আচ্ছা, তাহলে পাশাপাশি আমরা এটা বলবো যে শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছে, যে বিশ্বাস রেখেছে, আমরা মনে করি সেই আস্থার যদি আমরা পূরণ করতে পারি, বিশেষ করে আমাদের যে ইশতেহার ছিল, যে কমিটমেন্ট ছিল, এই ইশতেহার এবং কমিটমেন্ট যেদিন পূর্ণভাবে বাস্তবায়িত হবে সেদিন মূলত আমাদের এই বিজয় পূর্ণাঙ্গতা লাভ করবে। আর পাশাপাশি যারা বিগত সময়ে আমাদের বিরোধিতা করেছেন অথবা এই নির্বাচন নিয়ে কিছু বিষয় একটু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আমরা সবটুকুই ভুলে যাচ্ছি এবং কারোর প্রতি আমাদের কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই। আমরা মনে করি আমরা পারস্পরিক উদারতা, শ্রদ্ধাবোধের মধ্য দিয়েই এই বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ ক্যাম্পাস এবং আন্তর্জাতিক মানের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলব। আমাদের যারা আছেন প্যানেলে, আমরা সকলের কাছে আহ্বান জানাবো এবং সকলের সহযোগিতা আমি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখুন, কোনো একটি সূত্রকে ধরে অথবা অ্যালিগেশনকে ধরে সেটার তথ্য প্রমাণ সব কিছুর প্রয়োজন হয়। তো শুধুমাত্র হাইপোথেটিক্যাল কোনো বিষয়কে এভাবে অভিযোগ না দিয়ে আমি অনুরোধ করব, আপনাদের যদি এ ধরনের কোনো বিষয় অভিযোগ থাকে সেটা আপনারা ফৌজদারি আইন হিসেবে সেটাকে আপনারা অভিযোগ দিবেন এবং সেটার বিষয়ে ব্যবস্থা নেবেন। 2024-এর জুলাই আগস্টের পরে ছাত্র শিবির যখন থেকে দৃশ্যমান সকল কাজ আমরা করছি, যেহেতু বিগত সময়ে আমাদেরকে হত্যাযজ্ঞ হিসেবে বিবেচনা করা হতো প্রত্যেকটা ক্যাম্পাসে, শুধুমাত্র এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের 5 জন ভাইকে শহীদ করা হয়েছে গত 15 বছরে, তার আগে করা হয়েছে 5 জন, তো 10 জন ভাইকে জীবন দিতে হয়েছে। সারা দেশে আমাদের 234 জন ভাইকে জীবন দিতে হয়েছে। তো সব কিছু মিলে 2024-এর জুলাই আগস্টের পর আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখছেন, সাধারণ শিক্ষার্থীরা দেখছে, সবাই দেখছে, এবং কোনো বিশ্ববিদ্যালয় আমাদের দ্বারা কোনো সংঘাত সংঘর্ষ হয়েছে এটি ন্যূনতম আপনি প্রমাণ দিতে পারবেন না, সেটা আমি দায় নিয়ে দায়িত্ব নিয়ে বলছি। পাশাপাশি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখছে যে ছাত্র শিবিরের যে প্যানেল অথবা আমাদের যে নেতৃত্ব, এর মধ্য দিয়ে তারা নিরাপদ বোধ করে এবং এর মধ্যে একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে উঠবে, এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি, সামনেও কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আজকে সকাল থেকে শুরু হবে রাকসু নির্বাচন। আমরা বিগত তিনটি নির্বাচন দেখলাম এই চাকসু দিয়ে। কি মনে করছেন যে চাকসুতেও কি একই রকম বিজয় আসবে কিনা?
ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আশা করি কালকে এই সময়ের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তো তিনি খুব সুন্দর কথা বলেছেন। আর বিশেষ করে ছাত্র শিবির তাদের যে ব্যবহার, আচার আচরণ, এই কারণে মানুষ কিন্তু ভোট দিচ্ছে বা একটা বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু একটা অনেকটাই পরিবর্তন হচ্ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে আগের চেয়ে। তো আমার মনে হয় যে যেসব জায়গায় শিবিরের প্রার্থীরা জিততেছে, তো সেই সব সকল জায়গায় একটা সেন্স আসতেছে বা একটা ভালো দিক আসতেছে। এটা জামাতের জন্য খুবই ভালো। সামনে হয়তো তারা ক্ষমতায় যেতে পারে, তো দেখা যাক। তো বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।